আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে এমন একটা এআই টুল শেয়ার করব যেগুলো ফ্রিতে আপনি এই সময়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখেন এখানে আমি Meta AI লিখে সার্চ করেছি এবং এখানে যদি আমরা ট্যাপ করে দেই তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন log in into Meta AI, এটা হচ্ছে ফেসবুক যে মেটা রয়েছে এবং ইনস্টাগ্রাম যে মেটা রয়েছে সেই মেটা কোম্পানির এটা। তো এখানে দেখেন লগ ইনের যে প্রসেসিংটা সেটা আমি দেখাই। যে এখানে দেখেন কন্টিনিউ উইথ ফেসবুক এবং এখানে দেখেন কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম, অর্থাৎ দুইটার মধ্যে থেকে আপনি করতে পারবেন এবং এখানে এক্সট্রা জিমেল দিয়েও আপনি এটা করতে পারবেন। তো জাস্ট আমরা এখান থেকে আমি কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করে দিব। তো এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলছে, জাস্ট আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন I already have an account, এটা যদি থাকে এখানে ট্যাপ করে দিবেন আপনার অ্যাকাউন্ট যদি থাকে, নাহলে আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে জাস্ট ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন ফার্স্ট নেম বলছে, এখানে দেখেন লাস্ট নেম বলেছে। তো আমি জাস্ট ফার্স্ট নেম এবং লাস্ট নেমের জায়গায় আমি দিয়ে দিলাম আমার নাম এবং তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডেট আসবে, এখানে আপনি একটা র্যান্ডম ডেট দিয়ে দিতে পারেন। ওকে, জাস্ট এখান থেকে আমি ডেটটা দিয়ে দিচ্ছি যাতে যেন 21 বছর হয়, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন, 21 বছর কমপ্লিট হতে হবে। নেক্সটে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন একটা নিউ পাসওয়ার্ড দিতে বলছে। তো প্রিয় বন্ধুরা আপনারা যদি একটু লক্ষ্য রাখেন এখানে দেখেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে একটা কন্ডিশন দেওয়া রয়েছে। এখানে বলেছে create a password with at least 6 characters, অর্থাৎ মিনিমাম এখানে সর্বনিম্ন 6টার লেটারের উপরে দিয়ে আপনাকে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি এটা সেভ করে দিতে পারেন, সেটা আপনার খুশি। তো আমি এখানে এটা সেভে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন আমাদের ইউজার নেম দিয়ে দিয়েছে, এখানে একটা র্যান্ডম ইউজার নেম এবং এখানে নেম দিয়ে দিয়েছে অপশনাল। তো আমরা এখানে অপশনালের জায়গায় আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখেন ইমেজ দিতে পারেন, এটা কিন্তু আমাদের মেটা অ্যাকাউন্ট তৈরি হচ্ছে। তো এখান থেকে আমি আমার একটা পিকচার দিয়ে দিলাম, এমনিতে র্যান্ডম পিকচার দিয়ে দিলাম। তারপরে কনফার্মে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন আমাদের বলেছে যে ইন্টার the confirm code, অর্থাৎ এই জিমেলে একটা কোড পাঠানো হয়েছে। তো এখন আমরা এখান থেকে জাস্ট জিমেলটাকে চেক দিব। তো দেখেন আমাদের কিন্তু মেটার থেকে চলে আসছে, এই যে দেখেন একটা কোড চলে আসছে। আমি জাস্ট কোডটা এখান থেকে আমি নিয়ে পেস্ট করে দিব, নেক্সটে ক্লিক করে দিলাম। আরেকটা কথা বলি যে আমার যে স্ক্রিন শেয়ারটা এটা একটা প্রবলেম হয়েছিল মাঝখানে, যদি লেখাগুলো খুব ভালো না দেখা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটাকে আরেকটু ইনক্রিজ করার চেষ্টা করব। তারপরে এখানে দেখেন log out with Meta AI, Meta AI is not available yet in your country. Okay, কোনো সমস্যা নেই। এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে কি, জাস্ট এখান থেকে আমরা সার্চ করব। তো এখানে আমি দেখেন সেট আপ ভিপিএন লিখে যদি আমরা সার্চ করি ঠিক এরকম একটা আমাদের কাছে ইন্টারফেস চলে আসবে ক্রোম এক্সটেনশনের। এখানে দেখেন set up VPN your free VPN service. Just এখানে দেখেন life time free VPN Chrome web store, just এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখেন অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করে দিয়ে আমরা এক্সটেনশনটাকে অ্যাড করে নিব। এবং যে Meta AIটা রয়েছে এটা এতটাই ভালো গুণগত মান যে আপনার ইমেজ বা ভিডিও যে দিবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এবং আনলিমিটেড ফ্রি, এখান থেকে আপনি আনলিমিটেড ফ্রি কাজ করতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু এটা সেট আপ হয়ে গেছে। তারপরে আমরা সাধারণত নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো এরকম আসবে, কন্টিনিউ উইথ এখানে ক্লিক করব। তারপর এখানে দেখেন দুইটা টিক মার্ক দিয়ে আমাদের কন্টিনিউ করতে হবে। তারপরে দেখেন এখানে তারা আমাদেরকে একটা ইয়ে দিয়ে দিয়েছে ক্যাপচার, আমি এটাকে পূরণ করতে হবে আমাদের এখানে। ওকে, কন্টিনিউ হয়ে গেছে। তো দেখেন তারপরে এখানে আমরা ফ্রিতে পাবো কয়টা, একটা, দুইটা, তিনটে, চারটে। দেখেন আমরা ফ্রিতে কিন্তু চারটা এখানে সার্ভার ইউজ করতে পারবো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ভিপিএন চলতেছে। তো ভিপিএন আমি এবার দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ইউনাইটেড কিংডম। এখানে যদি আপনারা একটু লক্ষ্য রাখেন তাহলে দেখবেন এই যে কানেক্ট টু ইউনাইটেড কিংডম, অর্থাৎ ইউনাইটেড স্টেট দিয়ে ধরবেন না, আপনি ইউনাইটেড কিংডমটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন যদি আমরা এখান থেকে সার্চ করি Meta AI, ঠিক এরকম আসবে। এখানে জাস্ট ট্যাপ করে দিলাম। তারপরে এখানে দেখেন এই যে welcome to Meta AI, just এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। তারপরে এখানে কন্টিনিউ। তারপরে দেখেন এখানে বলছে যে যে কোনো জিনিস আমরা এখান থেকে করতে পারবো। এই যে animated my photo, create video, এখানে দেখেন যা খুশি আপনি তাই করতে পারবেন। তো জাস্ট এখান থেকে আমরা এই যে প্রমটাকে কপি করব। কপি করার পর আমরা এখানে চলে আসব। তো জাস্ট এখান থেকে এটাকে আমি পেস্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি জাস্ট এখানে ট্যাপ করে দিলেই কিন্তু আমাদেরকে সেই ইমেজ তৈরি করে দিবে। তো দেখেন এই যে চারটে ইমেজ আমাদের কিন্তু রেডি হচ্ছে। এই যে দেখেন কীভাবে দেখেন তৈরি করতেছে, পুরো ভ্যানম, যারা মুভি দেখছেন, যারা থ্রিলার মুভি দেখেন, ভ্যানম মুভি, সেই ভ্যানম সিস্টেমে দেখেন এটাকে তৈরি করা হচ্ছে। তো প্রিয় অডিয়েন্স, আমি আপনাদের কখনো সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ হচ্ছে ভিডিও যদি আপনাদের পছন্দ হয় আপনারা মন থেকেই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমাদের কিন্তু ইমেজ খুব সুন্দরভাবে চলে আসছে। তো দেখেন আমাদের এই যে সুন্দরভাবে চলে আসছে। তো এটাকে আমরা ডাউনলোড করার জন্য এখান থেকে জাস্ট এই যে এখানে ক্লিক করলে ডাউনলোড হবে। এখন মূলত কথা হচ্ছে যে এখান থেকে আমি তাহলে কিভাবে ভিডিও তৈরি করব। ওকে, জাস্ট এই যে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এই যে অ্যানিমেটেড একটা অপশন লেখা রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। জেনারেটিং ভিডিও, কাজ শুরু হয়ে গেছে।
কাজ শুরু হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানবেন না যে ভাই এই Meta AI এখানে নিয়ে আসার জন্য বাংলাদেশে কাজ করে না, বিভিন্ন দেশে কাজ করে না। অনেক রিসোর্স করার পরে, অনেক কষ্ট করার পরে বারবার ভুল হয়, বারবার সমস্যা হয়, কাজ হয় না। তো এত রিসোর্স করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অবশ্যই তো আপনাদের ভালোবাসা তো পাওয়া আমাদের অধিকার। তো অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আপনারা সেটা প্রমাণ করবেন ইনশাল্লাহ। নেক্সট একটা ফাটাফাটি ভিডিও আসতেছে, যে ভিডিওতে আপনি দেখতে পারবেন পুরোপুরি একটা নিউ নিশ নিয়ে আমি আসবো। আপনারা অবশ্যই জানেন আমি বেশিরভাগ ক্ষেত্রে নতুন নিশ নিয়ে আপনাদের সামনে চলে আসি। তো দেখেন আমাদের কিন্তু ভিডিও চলে আসছে। তো দেখেন এই যে এখানে আমাদের প্রথমে একটা ভিডিও আইকন, বাকিগুলো কিন্তু নেই। তো জাস্ট এই যে ভিডিও আইকনে যদি আমরা ক্লিক করি, তো জাস্ট দেখ প্রিয় বন্ধুরা দেখেন যে এখানে একদম আমি আপনাদেরকে একটু খুব ভালো করে দেখাই। দেখেন এইদিকে দেখেন সূর্যটা উঠছে, সে সূর্য ঝিলিক পর্যন্ত চলে আসছে, একদম রিয়েলিস্টিক। দেখেন কত সুন্দরভাবে চলে আসছে। এই যে ভিডিও ডাউনলোডের একটা অপশন রয়েছে, এই যে পোস্টের পাশেই জাস্ট এখানে ট্যাপ করে দিলেই এটা ভিডিওটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন এই যে আমাদের ভিডিও এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে আপনি যে কোনো ধরনের আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন এবং আনলিমিটেড, আপনার এআই কেনা লাগবে না, আনলিমিটেড। শুধুমাত্র আপনাকে কি করতে হবে, এই যে ভিপিএনটা রয়েছে এটা 30 মিনিট পর এটা স্টপ হয়ে যাবে, এটাকে আপনি আবার 30 মিনিট পর কন্টিনিউ করবেন, আবার স্টপ হবে, আবার আপনি এটা ডিসকানেক্ট থেকে কানেক্ট করবেন। জাস্ট এতটুকুই। আবারও বলে দিই আপনাদেরকে, কানেক্ট করবেন ইউনাইটেড কিংডম এবং ডিসকানেক্ট হয়ে গেলে আবার কানেক্ট করে আপনি Meta AI-তে কাজ করবেন। প্রথমে আপনি Meta AI Bangladesh server থেকে আপনি কি করবেন, অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আমি আবারও বলি, প্রথমে আপনি বাংলাদেশ সার্ভার থেকে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, তারপর আপনি এই সেট আপ ভিপিএন থেকে ইউনাইটেড কিংডম সার্ভারটা দিয়ে আপনি পরবর্তীতে সেটা আবার লগ ইন করবেন। আর অবশ্যই সামনে আমাদের একটা স্পেশাল ভিডিও আসতেছে, যেখানে একদম ইউনিক একটা নতুন নিশ থাকবে এবং টোটালি ফ্রিতে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন আনলিমিটেড এবং অল্প সময়ের মধ্যে, একদম ফুলফিল লাইফ চেঞ্জিং একটা ভিডিও আসবে, যেটা আমি যতগুলো ভিডিও তৈরি করেছি তার মধ্যে সেরা ভিডিও হতে চলেছে এই সামনের ভিডিওটা। সেজন্য অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।